আমার হাজব্যান্ডের যে এত গুণ মাশাআল্লাহ। আজকে আমি ইফতারের পর থেকেই বলতেছিলাম ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করতেছে, আর কিছুক্ষণের মধ্যেই দেখি সে আমার জন্য রামেন বানিয়ে নিয়ে চলে আসছে। আমার হাজব্যান্ডের হাতের রান্না কিন্তু মাশাআল্লাহ খুবই টেস্টি, মানে ও অনেক ভালোভাবে যত্ন করে রান্না বান্না করে।
ছেলেদের
ছেলেদের হাতের কাজ এরকমই হয়, তারা যেটাই করে একদম পারফেক্ট ভাবেই করে। আমার বানানো একটা রামেনের রেসিপি খুবই ভাইরাল হয়েছিল, এইটা দেখেই ও আজকে রামেন বানাচ্ছে, মানে আমার ভিডিও দেখেই আমার জন্যই বানাচ্ছে। এই রেসিপিটা আসলে এত ইজি, এত সহজে রামেন আমার মনে হয় না অন্য কেউ বানায়। জাস্ট নুডলস গুলোকে সিদ্ধ করে নিছে, আর আমি সবসময় নুডলস সিদ্ধ করার সময় অল্প একটু লবণ আর একটু তেল দিয়ে সিদ্ধ করি, সেম কাজটাই ও করলো। এই রেসিপি ফলো করে দেখলাম অনেকেই রামেন বানাচ্ছে আর সবার কাছেই টেস্টি লাগছে। এত সহজ এইভাবে রামেন বানানো আর খুবই টেস্টি লাগে, ভিডিওতে দেখলেই বুঝতে পারবা। নুডলস গুলো সিদ্ধ করে খুব সুন্দর করে ধুয়ে এক জায়গায় রেখে দিল, আর এখন রামেনের সসটা রেডি করে নিচ্ছে।
সে
সসের মধ্যে এক্সট্রা কিছুই না, টমেটো সস দিয়ে দিল অনেকটা, এখানে টমেটো সস দিল বেশ খানিকটা, আর কিছুটা দিল চিলি সস। চিলি সস না থাকলে বেশি করে টমেটো সস দিতে হবে। তারপর দিল বেশ খানিকটা সয়া সস। সয়া সসের বদলে লেবুর রস ইউজ করা যাবে এখানে, মানে হাতের কাছে থাকা জিনিসগুলো দিয়ে খুব ইজিলি বানানো যায়। আর নুডলসের সাথে যে প্যাকেট মশলাটা থাকে, মশলাটা দিয়ে দিল, সামান্য একটু লবণ দিল, আর এক চামচ খানিক দিয়ে দিল চিলি ফ্লেক্স, আর তারপর দিয়ে দিল কিছুটা গোলমরিচের গুঁড়া। এই তো কমপ্লিট আমার সস। এখন জাস্ট ভালোভাবে ও সুন্দর করে মিক্স করে নিচ্ছে, কি সুন্দর করে গুছিয়ে কাজ করতেছে দেখো। এখন একটা প্যান বসিয়ে দিল চুলায়, আর প্যানের মধ্যে দিয়ে দিচ্ছে তেল। একদম মেপে মেপে সে তেল দিচ্ছে ক্যাপে করে। যাই হোক, এটাতে তেল বেশি লাগে না, অল্প একটু তেলের মধ্যে এখন এই মিক্স করা সসটা দিয়ে দিল। আর এখন এই সসটা তেলের সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছে, মানে সুন্দর করে ভেজে নিচ্ছে। আর তারপরেই সিদ্ধ করা নুডলসটা দিয়ে দিল এটার ভিতরে, ভালো করে মিক্স করলেই এখন রামেনটা একদম রেডি। এটা বানাতে তো দুই তিন মিনিটের বেশি সময় লাগারই কথা না, খুবই ইজিলি হয়ে যায় একদম শর্ট টাইমে, আর খেতেও খুবই মজা লাগে। আমি, আমার হাজবেন্ড, আমার ননদ সবাই এটা অনেক পছন্দ করি, তিনজনের জন্যই ও বানাইছে। আমার তো ভিডিও দেখে এখনই লোভ লেগে যাচ্ছে খাওয়ার জন্য, একদম ঝাল ঝাল রামেন, মুখে পানি চলে আসতেছে আমার। ভিডিও দেখে তোমাদের কার কার খেতে ইচ্ছা করতেছে কমেন্টে জানিও। আর রামেনের সাথে তো ডিম একটা লাগবেই, সবগুলো ডিম ও সুন্দর করে পোচ করে নিচ্ছে। দেখো কি পারফেক্টলি ডিম পোচ করছে। ওই যে বললাম না, ছেলেরা যে কোনো কাজ করলে সেটা একটু পারফেক্টলি করে। সবগুলোর সাথে একটা করে ডিম পোচ দিয়ে দিল, আর ওপর থেকে এখন দিয়ে দিচ্ছে খানিকটা সাদা তিল। এখন এটা একদম রেডি। ভাবতেছি এখন আমি রান্না বান্নায় কমিয়ে দিব, আমার হাজবেন্ডকে দিয়ে করাবো এই স্ন্যাক্স গুলো, কারণ এই কাজগুলো সে খুব সুন্দরভাবে করতে পারতেছে। লবণ ঝাল সবকিছুই খুবই পারফেক্ট হয়েছে, একদম টেস্টি। কালার দেখে হয়তো বোঝা যাচ্ছে খেতে কতটা মজা হবে। এটা খুব মজা করে খাচ্ছি, আর আমার হাজবেন্ডও খাচ্ছে। এত কষ্ট করে আজকে সে আমার জন্য রামেন বানিয়ে দিল, তাই ভাবলাম ওর ঈদের গিফটটা আজকে ওকে দিয়ে দিই। গিফটের বক্স দেখে সে তো ভীষণ হ্যাপি। তোমরা কি গেস করতে পারতেছো এই বক্সের মধ্যে কি আছে? এই বক্সের মধ্যে আছে খুবই সুন্দর একটা পাঞ্জাবি। এই কালারটা ওর ভীষণ পছন্দ, এই কালারের পাঞ্জাবি ওর আগে ছিল না। পাঞ্জাবিটা আমি অনলাইনে দেখে নিছি মারহাব ফেসবুক পেজ থেকে। মারহাব পেজ থেকে এর আগেও আমি অনেক কিছুই পারচেস করছি, এইবার ওর জন্য একটা পাঞ্জাবি নিলাম। আর তাদের পেজের পাঞ্জাবির কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। আমার হাজবেন্ডের তো ভীষণ পছন্দ হয়েছে এই পাঞ্জাবিটা, তোমরাও জাস্ট দেখো কি সুন্দর। ও একদম সাথে সাথে পরে নিছে, পরে কেমন লাগতেছে দেখার জন্য।
একদম গিফট পাওয়ার সাথে সাথে সে ট্রায়াল দিয়ে দেখতেছে আসলে কেমন লাগে। আরো অনেক রকমের কালার, অনেক ডিজাইনের পাঞ্জাবি তোমরা মারহাব ফেসবুক পেজ থেকে পেয়ে যাবা, কোয়ালিটি একদম বেস্ট হবে। মারহাব পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো। আমার হাজবেন্ড দেখো কি খুশি এত সুন্দর একটা পাঞ্জাবি পেয়ে। কাপড় কোয়ালিটি থেকে শুরু করে এমব্রয়ডারি, বাটন সবকিছুই অনেক সুন্দর, একদম প্রিমিয়াম। যাই হোক, পেজটা আমার ক্যাপশনে মেনশন করে দেওয়া থাকবে। আর এদিকে তার নতুন পাঞ্জাবি সে সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছে ঈদের জন্য। তো আজকের ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।